Hello friend, welcome back to new video. তো আজ আমরা চলে এসেছি দক্ষিণেশ্বর মা ভবতারিণীর মন্দিরে। এখন আমরা স্কাই ওয়াকের উপর দিয়ে হাঁটছি, আর তোমাদের বলে দিই তোমরা কিভাবে আসবে। তোমরা যারা শিয়ালদা থেকে আসবে তারা শিয়ালদা ডানকুনি লোকাল ধরে নেমে পড়বে দক্ষিণেশ্বর স্টেশনে। দক্ষিণেশ্বর স্টেশনে নেমে দুই নম্বর প্ল্যাটফর্মের একদম শেষে তোমরা দেখতে পাচ্ছ ওভারব্রিজ। এই ওভারব্রিজ ধরে কিছুটা হেঁটে গিয়ে তোমরা বাঁদিকে দেখতে পাচ্ছ দক্ষিণেশ্বর রানী রাসমণি স্কাই ওয়াক এবং তোমরা ডান দিকে দেখতে পাচ্ছ দক্ষিণেশ্বর মেট্রো স্টেশন, আর তার ঠিক পাশেই আছে দক্ষিণেশ্বর টিকিট কাউন্টার। তোমরা চাইলে মেট্রো করেও দক্ষিণেশ্বর আসতে পারো। আমরা এখন স্কাই ওয়াকের উপর দিয়ে হেঁটে যাচ্ছি, আর তোমরা সামনে দেখতেই পাচ্ছ লেখা আছে দক্ষিণেশ্বর রানী রাসমণি স্কাই ওয়াক। এবার তোমাদের বলে দিই ডালা কোথায় পাবে। দক্ষিণেশ্বর রানী রাসমণি স্কাই ওয়াকের ওপরে তোমরা দুই পাশে প্রচুর ডালার দোকান পেয়ে যাবে। এছাড়াও দক্ষিণেশ্বর মূল মন্দিরের ভিতরে ডালা আর্কেড থেকেও তোমরা ডালা কিনতে পারবে। আর এখানে ডালার মূল্য একুশ টাকা থেকে শুরু হচ্ছে। তোমরা এখানে একুশ টাকা, একান্ন টাকা, একশো এক টাকা ছাড়াও আরও অধিক মূল্যের ডালা পেয়ে যাবে। তো আমরা এখান থেকে ডালা কিনে নিয়ে হেঁটে যাচ্ছি দক্ষিণেশ্বর মা ভবতারিণীর মন্দিরের দিকে। এখানে তোমরা এসকেলেটার দিয়ে নেমেই দেখতে পাবে দক্ষিণেশ্বর মা ভবতারিণী মন্দিরের মূল প্রবেশদ্বার। এবার আমরা প্রবেশ করছি দক্ষিণেশ্বর মা ভবতারিণীর মন্দিরে। আর এই দক্ষিণেশ্বর মন্দিরে প্রবেশ করে তোমরা বাঁদিকে পেয়ে যাচ্ছ গাড়ি পার্কিং করার জায়গা, যেখানে তোমরা খুব সহজেই গাড়ি পার্কিং করতে পারবে। তোমরা এই সামনের কাউন্টারগুলোতে ফোন, ব্যাগ, জুতো জমা রাখতে পারবে। তো আমরা এখন ফোন জমা রেখে পুজো দিতে যাচ্ছি। আমরা এখন পুজো দিয়ে বেরিয়েছি। তো তোমরা একবার দক্ষিণেশ্বর মায়ের মন্দির ও।
এটা হলো দক্ষিণেশ্বরের দ্বাদশ শিব মন্দির। এটা হলো দক্ষিণেশ্বরের রানী রাসমণির মন্দির। সামনের এই বাড়িটি হলো নহবত, এখানে মা সারদা থাকতেন। এটা হলো দক্ষিণেশ্বর গঙ্গার ঘাট। আমরা এখন বাড়ি যাচ্ছি। আজকের এই ভিডিওটায় তোমরা দেখতে পেলে দক্ষিণেশ্বর মা ভবতারিণীর মন্দির, দক্ষিণেশ্বর মা ভবতারিণীর বিগ্রহ, দ্বাদশ শিব মন্দির, রানী রাসমণির মন্দির এবং নহবত অর্থাৎ মা সারদার থাকার ঘর। আজকের এই ভিডিওটা এখানেই শেষ করলাম। আমরা এখন দক্ষিণেশ্বর থেকে ট্রেনে উঠে শিয়ালদায় যাচ্ছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবে। জয় মা ভবতারিণী।